মানুষের চোখ কি দেখতে ভালোবাসে, কি দেখলে শান্তি পায়, কি দেখতে চায়?
যা দেখতে চায়।
প্রত্যেকটা জিনিসের একটা অনুভূতি আছে, নাকের একটা অনুভূতি আছে, কানের একটা অনুভূতি আছে। যেমন এই যে কান গান গাচ্ছে, গান শুনতে ভালো লাগতেছে, অনেকে গানের সাথে এনজয় করতেছে।
গান গাইতেছে।
তো এই ধরনের আপনি কয়েকটা উদাহরণ দিবেন, আমাদের চোখ কি দেখতে চায়, মানুষের চোখ কি দেখতে ভালোবাসে?
আমার মতে মানুষের চোখ তাই দেখতে ভালোবাসে যা উনি দেখতে চায়, দেখে শান্তি পায়, ওটা দেখলেই ভালোবাসে।
না সেটাই তো, দু একটা উদাহরণ দেন যে এই এই জিনিস দেখতে চায়।
মুন, চাঁদ, তারপরে সুন্দর দৃশ্য।
হ্যাঁ, আর
যদি ছেলে হয় সুন্দর মেয়ে, মেয়ে হলে সুন্দর ছেলে, এমন এই।
এই তো একটা সুন্দর উদাহরণ দিচ্ছেন, এরকম আরো কিছু উদাহরণ দেন। মেয়েরা দেখতে চায় সুন্দর ছেলে, আর ছেলেরা দেখতে চায় সুন্দর মেয়ে, দেখলেই তাকাই থাকে বারে বারে।
হুম।
আর কি দেখতে চায়?
আর কি উদাহরণ? আর কি দেখতে চায়?
ফুল দেখতে চায়, ফুল সুন্দর, জায়গা সুন্দর, নদী, আকাশ, এই তো এরকম মানে সুন্দর।
সুন্দর দৃশ্য, হ্যাঁ, আকাশ এগুলাই।
ডাস্টবিনের দিক কি আমরা তাকাই থাকি?
না।
থাকি না। ওখানে একবার তাকাইলে চোখ বলে যে ওই জিনিস আর দেখবে না। ও সুন্দর জিনিস দেখতে, যেমন এই ওয়ার্ল্ডার চেহারা ভালো না, আপনি কি একবার তাকাবার পর আর তাকাইতে মন চাইবে? আপনার চোখ ও নেবে না, ও এই উপরে সিনারি আছে ওইখানে তাকাইবে।
সুন্দর চেহারা মানুষের দেখতে চায়, সুন্দর চেহারা।
মানে সুন্দরের প্রতি
সুন্দরের প্রতি মানুষের আরো আকর্ষণ বেশি।
ওইটাই চোখ দেখতে চায়, সুন্দর যত জিনিস আছে ওইটাই চোখ দেখতে চায়।
তাই দেখতে দেখতে চায়।
আর কান কি শুনতে চায়?
সুন্দর কথা, ভালো কথা।
সুন্দর কথা, সুন্দর সুর, সুন্দর গান, মানে সুরলিত যে জিনিসগুলো আছে, গজল, ওই জিনিসগুলো, ঝগড়া, গালাগালি, এগুলো কি কান সহ্য করতে পারে?
হ্যাঁ। না।
কান এগুলো গালাগালি সহ্য, কেসর মেসর, চিল্লাপাল্লা, এগুলো কান নিতে চায় না। হরেন হরেন শুনলে কান এগুলো বিরক্ত মনে করে, ও ভালো সুর শুনতে চায়, তাই না?
হ্যাঁ।